বগুড়ার মরিচ বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গার মরিচ আসতেছে না এখানে।
50 টাকা কেজি ছিল, এখন 100 টাকা কেজি, দাম বাড়ছে।
মরিচ এখন কমে গেছে, দিন দিন আমদানি কমে যাচ্ছে, জমিতে মরিচ কমে যাচ্ছে, এই কারণে বাজার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
নাগালের মধ্যে নাই, দাম বাড়ছে।
দাম বাড়ার কারণ মানে আপনার এই শীতেতে ঠান্ডাতে মরিচের জোয়ার কম, তাতে মরিচ কমে গেছে।
আমাদের আয় কম, ব্যয় বেশি হচ্ছে।
ঘন কুয়াশার কারণে সব জোয়ার নষ্ট হয়ে গেছে, জোয়ার নাই, ওই জন্য একটু দাম বেশি। এখন আবার পুনরায় আস্তে আস্তে জোয়ার আসলে পুনরায় বাজার আবার স্বাভাবিক হয়ে যাবে।
খুবই চড়া বাজার ভাই, সব কিছুই
একটু বেশি বেশি লাগতেছে সব জিনিসের দাম।
প্রতিটা তরকারি মানে 70-60 এর নিচে কোনো তরকারি নাই।
সপ্তাহের মধ্যে আবার নিয়ন্ত্রণে আসবে, আবার ঢল নেমে যাবো, কেউ নিব না, সব কম দাম হয়ে যাবো।
যারা বেশি আয় করে তাদের তো আর কোনো সমস্যা নেই।
কুয়াশার জন্য একটু জোয়ার কমেছে।
যারা সীমিত আয় করছে তাদের তো খুব কষ্ট হবে।
আদা খালি 120 টাকা, এটা 120 টাকা, এটা 100 টাকা, এটা ছিল 180 টাকা, 200 টাকা, এখন 150, 40, 60।
আর মৌসুম তো এটা ফুল মৌসুম, আরও কমার সম্ভাবনা আছে।
10 থেকে 15 দিন, উদ্দে উদ্দে 20 দিন এর ভিতরে সব আবার নিয়ন্ত্রণে চলে আসবে।
ফুল নামলে জোয়ার নামলি আস্তে আস্তে আপনার কমে আসবে। কাঁচামাল না, এটা কাঁচামাল তো কোনো নির্ধারণ নাই এখন।